চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং চাঁদপুর দুই আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক তানভীর হুদা বলেছেন, আমরা পূজা মণ্ডপ পাহারা দেওয়ার পক্ষে নই, কারণ আমরা সবাই বাংলাদেশি এবং সবাই মিলেমিশে সকল ধর্মের উৎসব পালন করব। বিএনপি সংখ্যালঘু শব্দে বিশ্বাস করে না, আমরা সবাই বাংলাদেশি। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর বিকেলে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মমরুজকান্দি সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটার পক্ষে না। আমরা সবাই বাংলাদেশি, এই দেশে আমাদের সবার অধিকার সমান। এই দেশকে গড়ে তুলতে গড়ে তোলার জন্য আমাদের হিন্দু ভাই, মুসলমান ভাই, খ্রিস্টান সকল ধর্মের মানুষকে প্রয়োজন। কিন্তু একটা অনুষ্ঠান আসলে কেন পাহারা দিতে হবে? আমাদের মানসিকতা কেন এরকম হবে যে এখানে কোনো ঝামেলা হতে পারে? সুতরাং
অধ্যাপক তানভীর হুদা আরও বলেন, গত বছরের পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার মাধ্যমে একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশকে নতুনভাবে পরিচালনার জন্য আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। তিনি অভিযোগ করে বলেন, বাংলাদেশের একমাত্র সন্ত্রাসী দল হচ্ছে আওয়ামী লীগ। তারা দেশের গণতন্ত্র ধ্বংস করেছে এবং জনগণকে দমিয়ে রাখার চেষ্টা করেছে। মতলব উত্তর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক হালিম সরকার রিঙ্কুর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মতলব উত্তর উপজেলা পূজা উদযাপন পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি গোপাল চন্দ্র দাস এবং সাধারণ সম্পাদক শ্যামল চন্দ্র দাস। এছাড়াও উপস্থিত ছিলেন মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বিল্লাল হোসেন মৃধা, মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি গোলাম সারোয়ার মজুমদার, ফরাজিকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবু সয়েদ গোলাম রাব্বানী মামুন, মমরুজকান্দি সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক রাধেশ্যাম সাহা, দুর্গাপুর ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক মহসিন মুক্তার সহ স্থানীয় নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে মতলব উত্তরের চৌত্রিশটি পূজা মণ্ডপের সভাপতি এবং সাধারণ সম্পাদকের হাতে আর্থিক অনুদান তুলে দেওয়া হয়।